সারা রাজ্য জুড়ে বড় সুখবর, মুখ্যমন্ত্রী মমতা টাকা ছাড়লো। মহিলা পুরুষ সবার ব্যাংকের অ্যাকাউন্টে 2000 ও 5000 টাকা করে দেওয়া শুরু হয়ে গেল। মোট 2930 কোটি টাকা ছাড়লো মুখ্যমন্ত্রী মমতা এইমাত্র, যা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ধাপে ধাপে প্রত্যেকের ঢুকে যাবে। এবার যদি কেউ আবেদন করতে চাইছেন, কী করে আবেদন করবেন এবং কোন প্রকল্পের টাকা দিচ্ছে সমস্তটা জানাতে আজকের এই ভিডিও। এই সারা রাজ্য জুড়ে কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো অনেকেই কিন্তু অপেক্ষায় ছিল, তাদের জন্য বড় গুড নিউজ। তো ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। আপনার নাম রয়েছে কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে 2930 কোটি টাকা পাবেন কৃষকরা। বিরাট বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। যে সমস্ত কৃষকের 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তারা বছরে 10,000 টাকা পান। কত টাকা? 10,000 টাকা। তো এক্ষেত্রে 5,000 টাকা এবার পাবেন, তারপরে আবার 5,000 পাবেন। তো যে সমস্ত কৃষকের 1 একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তারা 4,000 টাকা পাবেন। 1 একরের বেশি যাদের তাদের 10,000 এবং যাদের 1 একরের কম তারা 4,000 টাকা পাবেন। মানে আপনারা 2,000 টাকা করে পেয়ে যাবেন, এরপর আবার 2,000 দেওয়া হবে। তো বাংলায় কয়েক কোটি কৃষকের জন্য দারুণ সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু করলো রাজ্য সরকার। আর এই খবর জানিয়েছে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পের রাজ্য সরকার কৃষকদের আর্থিক সহায়তা দেয়। বছরের দুটো কিস্তিতে এই টাকা দেওয়া হয়ে থাকে। যে সমস্ত কৃষকের এই প্রকল্পের টাকা এখনও ক্রেডিট হয়নি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। অবশ্যই স্ট্যাটাস চেক করে জানাবেন স্ট্যাটাসে কী দেখাচ্ছে। স্ট্যাটাস কী করে চেক করতে হয় আমরা কিন্তু আপনাদেরকে জানিয়েছি। তো যদি না পারেন তাহলে কমেন্ট করবেন, তবে যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কি দেখাচ্ছে, ঠিক আছে। স্ট্যাটাসে কিন্তু অবশ্যই অ্যাকাউন্ট ভ্যালিড আসতে হবে, আদারওয়াইজ টাকা ব্যাংকে ঢুকবে না। তো 10,000 ও 4,000 টাকা করে দেওয়া হয়ে থাকে। তো মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন? মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট ও শেয়ার করেন। সেখানে তিনি লেখেন, আমি অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আসন্ন খারিফ মরশুমের জন্য কৃষক বন্ধু প্রকল্পের সহায়তা প্রদান আজ থেকে শুরু করা হলো। ঠিক আছে। কৃষক বন্ধু প্রকল্পের রাজ্যের কৃষকদের ও বর্গাদারদের বছরে দুই কিস্তিতে একর প্রতি 10,000 টাকা দেওয়া হয়। আর যাদের কম জমি আছে তারাও আনুপাতিক হারে ন্যূনতম 4,000 টাকা করে সহায়তা পান। এবার রাজ্যের 1 কোটি 9 লক্ষ কৃষক ও বর্গাদার এই সহায়তা পাচ্ছেন। তাদের ব্যাংকের অ্যাকাউন্টে মোট 2930 কোটি টাকা সরকার সরাসরি পাঠিয়ে দিয়েছে, সরাসরি দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে যাবে। তবে মনে রাখবেন, আপনার যদি আধার কার্ড লিঙ্ক না থাকে, আধার কার্ডে ব্যাংকের অ্যাকাউন্টে যদি আধার কার্ড লিঙ্ক না থাকে তাহলে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। এবং আপনার কৃষক বন্ধু প্রকল্পেও যদি আধার কার্ড এবং কেওয়াইসি করা না থাকে, আধার কার্ড লিঙ্ক এবং কেওয়াইসি করা না থাকে তাহলে টাকা পাবেন না। তো এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, যা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার আজকের ভিডিওতে। এটা যা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। টাকা ব্যাংকে ঢুকতে আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। যাদের যাদের টাকা ঢুকে গেছে অবশ্যই স্ক্রিনশট শেয়ার করবেন, অনেকে যেন দেখে খুশি হতে পারে। তো কারা কারা টাকা পেয়েছেন জানাবেন, যারা পাননি চিন্তা করবেন না, স্ট্যাটাস চেক করুন। যদি না পারেন আমরা টেলিগ্রামে দিয়ে দেবো। টেলিগ্রামে আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিন, ঠিক আছে। টেলিগ্রামের লিঙ্ক থাকবে, সেখান থেকে জয়েন করে যান।